ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। মনে পড়ছে আপনাদের গতকাল পূর্ণিমার উপর বলেছিলাম, পূর্ণিমার প্রভাব এত শক্তিশালী হয় যখন রবি আর চন্দ্র আমনে সামনে হয়। পূর্ণিমার প্রভাবের কারণে এটা পজিটিভ থিঙ্কিং বলে লোকে নিজের মেয়ের নামও পূর্ণিমা রাখে। কিন্তু আজকে যেই বিচারটি আমি, যে টোটকাটি বলতে যাচ্ছি, যার সম্বন্ধে আমি বলতে যাচ্ছি, এটা হচ্ছে অমাবস্যা। অমাবস্যা জিনিসটা কি? দর্শকগণ, হরস্কোপে ইয়া সৌরমণ্ডলে যখন রবি আর চন্দ্র এক হাউসে হয়, তিরিশ ডিগ্রির মধ্যে হয় এক হাউসে, তাহলে বলা হয় যে আজ অমাবস্যা। অমাবস্যার প্রভাব। দর্শকগণ, অমাবস্যা হচ্ছে নেগেটিভ এনার্জির ভয়ানক স্রোত, ভয়াবহ স্রোত নেগেটিভ এনার্জির। মানুষের ব্যথা বেদনা শুরু হয়ে যায়। সার্ভে করে দেখবেন ম্যাক্সিমাম অসুস্থতা অমাবস্যাতে হয়। অমাবস্যা করিব আসছে কি আমি মানুষ অসুস্থ হয়ে চলে যাচ্ছে, ব্যাধি বেড়ে যায়, রোজগার কমে যায়, শয়তানদের সঙ্গে পালা পড়ে, চিটাররা আপনার আশেপাশে ঘুরে, লুচ্চা লফঙ্গা চোর ডাকু আপনার যত্র তত্র আপনার চারদিকে আছে। যখন অমাবস্যা লাগে, অন্ধকার গুটগুট। দর্শকগণ, হরস্কোপের গণনা হচ্ছে যে এই মানুষগুলো চিরজীবন দারিদ্র যোগে ভুগে। আপনার হরস্কোপে যদি অমাবস্যা যোগ থাকে, আপনার হরস্কোপে যদি এটা চন্দ্রমা পাঁচ দিন আগে আর পাঁচ দিন পরে থাকে, মনে রাখবেন অমাবস্যা আর তার চার দিন আগে আর চার দিন পরে চন্দ্র অসুস্থ থাকে, চন্দ্র অসুস্থ থাকে। আর আপনার জীবনে আর্থিক, মানসিক, শারীরিক আর রিলেশনশিপ, আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক ব্যর্থ হবে, ব্যর্থ হবে।
আপনার হরস্কোপে যদি এই দোষগুলো থাকে তাহলে বলা হচ্ছে আপনার স্ত্রী তো আপনার সঙ্গে থাকবে, কিন্তু সম্পর্ক করতে দেবে না। অদ্ভুত। দর্শকগণ, ঘরের মধ্যে কলহ উৎপন্ন করায়। চন্দ্র এই সময় অসুস্থ থাকে, যেই চন্দ্র এত শক্তির প্রতীক। অমাবস্যা হবার পাঁচ দিন আগে অমাবস্যার দিন আর অমাবস্যার পাঁচ দিন পর পাঁচ দিন পর্যন্ত বলা হয় চন্দ্র অসুস্থ। এই দশটা দিন মাসের, এই দশ দিন মাসের, এটা এগারো দিনও হয় কেন অমাবস্যাকে গণলে, এই এগারোটি দিন আপনার জীবনের যাদের চন্দ্র অসুস্থ বলা হয় ত্রাহিমান, ত্রাহিমান। দর্শকগণ, এই অমাবস্যা আপনার জীবনকে কলুষিত করে দিক, আপনার বিচার ভঙ্গ করে দিক, আপনাকে কোথাও গैরকানুনি ধান্দাতে গैরকানুনি কাজে ফাঁসিয়ে দিক, তার আগে টোটকাটি করবেন। দর্শকগণ, বলা হচ্ছে যে অমাবস্যাকে কাটবার জন্য শ্রীফল পাঁচটি অমাবস্যা, পাঁচ বেজোড়, তিন ইয়া পাঁচ, তিন দিন তিনবার অমাবস্যা ইয়া পাঁচ, জোড় নয় বেজোড় অমাবস্যাতে একটি করে নারকেল যার ঝুটি আছে জলে গিয়ে অমাবস্যার দিন প্রায় প্রায় রাত নটার পরে আর বারোটার আগে প্রভাবিত করে দেবেন। মিনিমাম তিনটি অমাবস্যা আর ম্যাক্সিমাম পাঁচটি অমাবস্যা, চারটি করবেন না, দুটি করবেন না, এটা বেজোড় হতে হয়, তিন দিন ইয়া পাঁচ দিন। এই টোটকাটি করুন। দর্শকগণ, অমাবস্যা যে আপনার জীবনে কালিক মুছে দেয়, অন্ধকার এনে দেয়, সমস্ত জিনিস আপনাকে আলস্য দি গ্রেট বানিয়ে দেবে, ঘরের থেকে বেরোতে ইচ্ছা হবে না, এই থেকে মুক্তি পান শুধু একটি শ্রীফল অমাবস্যার দিন আপনি জলে প্রভাবিত করে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরেকটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।